আছে জিহাদের নাম শুনলেই পিছন দিয়ে দৌড় দেয়। হ্যাঁ, এই ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন, ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে। এরা আমাদেরকে বলে যে এরা খারেজি হয়ে গেছে, এরা এদের আকীদা ঠিক নাই, এদের মানহাজ ঠিক নাই। তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি।
আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে ও তো থুতু মারবে, আপনার মুখে পেশাব করেন।
ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব, আমরা শুনছি সব নেটে, তিনি তার মুখে পেশাব করে দিতে চান। ভাই ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব, আদনানের ভাষাতে ভুল হতে পারে, কিন্তু ইহুদিদের পক্ষে যারা পক্ষ নিচ্ছেন, নিবেন, তারা কত বড় জঘন্যতম। আমরা আপনাদের পেশাবের কথা বলবো না, পেশাব খাওয়ানোর দেওয়ানোর মালিক আল্লাহ। এত বড় অন্যায় করে এই ইহুদি ইসরায়েল কোনোদিন পরিত্রাণ পাবে না, এটাও মনে রাখবেন। এত বড় অন্যায় করে বিশ্বের বুকে মসজিদ ভেঙে, হসপিটাল ভেঙে, নারীদেরকে হত্যা করে, শিশুদেরকে হত্যা করে কোনোদিন পরিত্রাণ পাবে না। আমেরিকা এক সময় ইরানের পরে জবরদস্তি করেছিল, সেই ইরানের কাছে আমেরিকা এখন আর কিচ্ছু না। ইরান নিষ্টংভাবে দাঁড়িয়ে আছে। অতএব এত বড় ক্ষমাহীন অপরাধ করে ওই ইসরায়েল কোন মুসলমানের সমর্থন তারপরে থাক বা না থাক, কোন মুসলমান তাকে সমর্থন দেখ বা না দেখ, তার পক্ষেই যাক, একদিন এই অন্যায়ের প্রতিশোধ প্রতিবাদ গড়ে উঠবে। সেদিন মুজাফফর বিন মহসিন সাহেব আপনার মতো আরো কোটি কোটি মুসলমান সেটাকে আর রক্ষা করতে পারবেন না। কারণ ইরানের দিকে তাকিয়ে দেখুন, এই ইরানের উপরে গাদ্দারি করেছিল আমেরিকা, এখন কি অবস্থা? এইরকম এই নিরীহ এই ফিলিস্তিনির মানুষ একদিন ডেঙ্গাতে আসবে, তারা সেইভাবে প্রস্তুতি নেবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পাশ্চাত্যে রাখিয়াছ যারে, সে পাশ্চাত্যে টানিবে তারে। অতএব নিরীহ ফিলিস্তিনিদের উপরে নির্মমভাবে এই যে গণহত্যা, নারী হত্যা, শিশু হত্যা, মসজিদ ধ্বংস, হসপিটাল ধ্বংস, সাধারণ বাড়িঘরগুলাকে ভেঙে চুরমার করে ইহুদি জয়লাভ করতে কোনোদিনই পারবে না। আর বিশ্বের কোনো মুসলমান এই ইহুদিদের পক্ষে সাই দিয়ে কোনোদিন তাকে জয়যুক্তও করতে পারবে না। পাশ্চাত্যে রাখিয়াছ যারে, সে পাশ্চাত্যে টানিবে তারে। তার বাস্তব দৃষ্টান্ত আমেরিকা, এবং ইরান, এই ইরানের পরে অনেক নিষেধাজ্ঞা চাপিয়েছিল আমেরিকা, কিন্তু তাতে কি হয়েছে? ইরানকে শক্তিশালী করেছে। ইরান বুঝতে পেরেছে যে আমেরিকার মতো শক্তিশালী দেশ আমার বিরুদ্ধে, অতএব আমাকে কি ধরনের শক্তিশালী হওয়া দরকার। তাই তলে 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 যত শক্তি সঞ্চয় করেছে, এটা আমেরিকার ইন্ধন। যদি কেউ বলেন যে ইরান শক্তিশালী হয়েছে, আমি বলবো আমেরিকা শক্তিশালী করেছে। আমেরিকা যদি ইরানের উপরে এইরকম চাপ না দিত, তাহলে ইরান কোনোদিনই তলে তলে এত শক্ত মজবুতি পদক্ষেপ নিত না। সুতরাং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল যে কাজ করে চলেছে, আগামী দিনে দেখা যাবে আজ একজনের রাত আর একজনের দিন, কারোর জন্য সকাল কারোর জন্য সন্ধ্যা। এই ফিলিস্তিনির মুসলমান একদিন, আমাদের দরকার নেই, আমরা বলতে চাই না, কারো পক্ষ নিতে চাই না। যার ক্ষতি যে করে তার ক্ষতি সেই করে। যে নিজের, কেউ যদি কারো ক্ষতি করে সে নিজের ক্ষতি করছে, আমরা কারো পক্ষ নিতে যাব না। তবে এগুলো শুনে খুব খারাপ লাগছে। বাংলাদেশের মাটিতে আজকে মুসলমান বসবাস করছেন, আপনাদের কথাবার্তা, আপনাদের চলা, আপনাদের ধরনগুলা আমাদের মোটেই ভালো লাগছে না। কেউ কাউকে মুখে থুতু দিবেন আর কেউ কারো মুখে পেশাব করবেন। আর কোরআন কারিমের মধ্যে আল্লাহ বললেন, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার দিনকে ধারণ করো, আর ওলাতা ফাররাকো, তোমরা পৃথক হয়ে যেও না। কে শায়েখ, কে আলেম, কে মুফতি, কে ডক্টর, ওগুলো আমরা দেখতে চাই না। আমরা দেখছি এটা মূর্খামি, এটা একটা বিশাল মূর্খামি। এই মূর্খামির সীমা নেই। আজ একজন আলেম হয়ে আপনি নিজেকে আহলে হাদিস বলবেন, আপনি আলেম হয়ে হানাফি বলবেন, বলে আপনাদের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করে কোরআন অবমাননা, কোরআন মানেন না, আল্লাহকে মানেন না। আল্লাহ বললেন তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার দিন ধারণ করো, ওলাতা ফাররাকো, পৃথক হয়ে যেও না। আর আপনারা মুযহাব নিয়ে টানাটানি, আজকে পক্ষ নিয়ে টানাটানি। ইসরায়েল ক্ষমাহীন অপরাধ করছে যুদ্ধের বাহানাতে, সেই ইসরায়েলের পক্ষে কথা বলছেন, এটা ক্ষমাহীন অপরাধ। এই ইসরায়েল পৃথিবীর কোনো দেশের মঙ্গল করতে পারে না। যারা ভালো জিনিস বুঝে না, ভালো জিনিস করে না, তাদের দ্বারা অন্য দেশ ভালো পাবে? কোনো দিনই পেতে পারে না। তাই সুতরাং বাংলাদেশি মুসলমান, আপনাদের ভাষাগুলা মোটে আমাদের পছন্দ হচ্ছে না। কেউ কারো মুখে থুতু দেবে, কেউ কারো মুখে পেশাব করবে, এগুলি তো কাজ নয়। প্রত্যেককে এক বাক্যে স্বীকার করতে হবে, ইহুদিরা প্রথম থেকে আল্লাহর কাছে অসন্তুষ্টজনক জাতি। আমার নবীকেও কষ্ট দিয়েছে, নবীদেরকে হত্যা করেছে, এই যুদ্ধের বাহানাতে শিশুদেরকে হত্যা করেছে, 20,000-এরও বেশি শিশুদেরকে হত্যা করেছে। এটা কি ঠিক করেছে?
হ্যাঁ, নারীদেরকে হত্যা করেছে, নিরীহ নারীদেরকে হত্যা করছে, এটা কি ঠিক করেছে? হসপিটাল কার অন্যায় করেছে? হসপিটাল একটা চিকিৎসালয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য, তাকে ভেঙে চুরমার করছে। অতএব ইসরায়েলিদের যুদ্ধ যুদ্ধ নয়, এগুলি বর্বরতার একটা নিদর্শন। হামাসের সঙ্গে যুদ্ধ করছে, যুদ্ধ করুক না। ডেলিকার খবরে আমরা শুনছি যে দুজন, পাঁচজন, 10 জন করে ইসরায়েলি সৈন্য নিহত হচ্ছে, তাদের যুদ্ধের গাড়িগুলা ধ্বংস হয়ে যাচ্ছে। অনবরত ইসরায়েলি সৈন্যদের অবনতি, উন্নতিতে আনতে পারেনি, তারা উন্নতিতে যাচ্ছে বর্বরতার দিকে। তারা যাচ্ছে শিশু মারতে, নারী মেরে, শিশু মেরে, মানুষের বাড়ি ঘর ভেঙে, হসপিটাল ভেঙে, মসজিদ ভেঙে। এগুলি কি যুদ্ধ? যুদ্ধের নামে এগুলি বর্বরতা। এই বর্বরতার পক্ষে কোনো মুসলমান পক্ষ নিতে পারে, এটা আমরা ভাবতেই পারি না। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। কোনো ব্যক্তি যদি অন্যায় করে, সেই অন্যায়ের পক্ষে কোনো মুসলমান যাবে, এটা কোনোদিনই ঠিক হতে পারে না। ভারতবর্ষে ব্রিটিশরা এসেছিল, এই ব্রিটিশরা ভারতের মুসলমানদেরকে, তখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারত সেই সময় ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়ানোর জন্য লাখ লাখ আলেমরা শহীদ হয়েছে। অন্যায়ের বিরুদ্ধে কোনো আলেম পক্ষ নেবে এটা অসম্ভব। ভারতের পক্ষে, দেশের পক্ষে আলেমরা শহীদ হয়েছে। আজও বলি, এই অন্যায়ের বিরুদ্ধে দেশের পক্ষে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি, তবে অন্যায়ের পক্ষে সমর্থন দেওয়া মোটেই সম্ভব নয়। অতএব যারা ইসরায়েলের পক্ষে কথা বলছেন, জানি না আপনার ভিতরে, আপনাদের মধ্যে কি আছে, জানি না এর মধ্যে কি আছে, কারণ দুনিয়া লোভী মানুষ। হয়তো উপরে আমরা দেখছি আপনি একজন মাওলানা, আপনার দাড়ি উড়ি পাঞ্জাবি, কিন্তু ভিতরে ভিতরে হয়তো আপনি ইহুদিদের কাছে টাকা খেয়ে তার দালাল হয়ে সেজে বসে আছেন, তার পক্ষে কথা বলছেন। আমরা ভাবছি মৌলানা সাহেব কেন ইহুদির পক্ষে কথা বলবে, এরকম আমরা ভাবছি বটে, কিন্তু আমাদের ভাবাটা উল্টো হতে পারে, আপনাদের চলাটা হয়তো সঠিক আছে। তবে বলি, এই নিয়ে এত বাড়াবাড়ি করবেন না। যেটা ঘৃণাজনক কাজ সেটাকে ঘৃণা করার চেষ্টা করুন। ইসরায়েল যুদ্ধের নামে যে কাজগুলি করছে সেগুলা অমানবিক কাজ, এটা সভ্যতার বাইরে, মানবতার বাইরে, মানুষ হত্যার বাইরে। এই কাজকে কোনো বুদ্ধি বিশেষ সম্পন্ন মুসলমান পক্ষ নিতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।